নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা টমেটো দিয়ে মুসুর ডালের রেসিপি। লাউ, ডাঁটা, চাল কুমড়ো এই সমস্ত জিনিস দিয়ে আমরা ডাল তো অনেকেই খেয়েছি। তো আজকে আমি কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল রান্না করব। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি, মুখে অনেক রুচি আসে। আর যারা ডাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই ডালটা খাবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি হচ্ছে এখানে 4-5টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখন নিয়ে নিচ্ছি অল্প একটু মুসুর ডাল। ডালটা না বেশি ঘন হবে না বেশি পাতলা হবে, মিডিয়াম হবে আর কি। তো বন্ধুরা পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন এদিকে হচ্ছে টমেটোগুলো কেটে নিয়েছি। আমি 4টে টমেটো নিয়েছি। আর এই যে দেখুন এখানে নিয়েছি অল্প একটু রসুন কুচি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো পেকে গিয়েছে। আর এই যে এখানে আছে হচ্ছে ধনিয়া পাতা কুচি আর একটা পেঁয়াজ কুচি। তো চলুন এখন রান্নাটা করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা টমেটো। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে এগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। বেশিক্ষণ ভাজবো না, একটু কিছুক্ষণই ভাজবো। আর অনেকেই আছে যে ডাল খেতে পছন্দ করে না, তবে আজকের ডালের রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটুখানি জল দিয়ে এগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার চ্যানেলে কাঁচা টমেটোর আরও একটা রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই রেসিপিটাও দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো যাই হোক বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি, এখন ভালো মতো নেড়েচেড়ে নিয়ে ডালটা বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। একটুখানি হলুদ লাগবে, তো আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর লবণও লাগবে, তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ডালের আমি আরও অনেক রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ডালের রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। ডাল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু অনেকেই আছে যে ডালটা খেতে পছন্দ করে না। তবে একটু আলাদা আলাদাভাবে যদি রান্না করা যায় ডালটা খেতে কিন্তু ভালোই লাগে। আমিও আগে ডাল খুব একটা খেতাম না, বাট এখন খুবই ভালো লাগে। আমার ডালের রেসিপিগুলো দেখবেন, আমার প্রত্যেকটা ডালের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন ডালটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। একটা দুটো টমেটো আমি একটুখানি গলিয়ে দিচ্ছি, বেশি না, দুই একটা টমেটো একটু গলিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন ডালটাকে ঠিক এরকম করেই ভাজবেন, এর থেকে বেশি কিন্তু ভাজবেন না। তো যাই হোক, এখন আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালে পরিমাণ মতো জল দিয়ে ডালটা ভালো মতো নেড়েচেড়ে নিলাম। আর একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি এই যেরকমভাবে ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। আর দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন ডালটা ভালো মতো নরম হয়ে গেছে। আর ডালটা যাতে গোটা গোটা থাকে, ডালটা যাতে একেবারে গলে না যায়। গলে গেলে কিন্তু ডাল খেতে ভালো লাগে না, আর সেই ডাল খেলেও গ্যাস হয়। ডালটা যাতে এই যে এরকমই গোটা গোটা থাকে। ডালটা গ্যাসের চুলায় আর একটু কিছুক্ষণ রেখে ডালে অল্প একটু ধনিয়া পাতা, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে ডালটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ডালে দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি। এরকমভাবে ডাল রান্না করলে বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। আর এই ডাল দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা যাই খান না কেন খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ডাল আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে ডালটা, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ডালটা যাতে এরকমই গোটা গোটা থাকে, ডালটা গলে গেলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, এরকমভাবে ডাল রান্না করে একদিন অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন এখন ডালটা সার্ভ করে নিই। ডালটা সার্ভ করে নিয়েছি, আর দেখুন ডালটা কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।